হাই বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. বন্ধুরা, আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম যে পাখিদেরকে আমি colony তে হাঁড়ি দিয়ে দিয়েছি। আজ আপনাদেরকে দেখাবো যে ডিম পাড়ার আগের মুহূর্তে পাখিগুলো কীরকম কীরকম আচরণ করে, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এবার আপনার পাখি ডিম পাড়বে। আর ডিম পাড়ার আগে কী কী খাওয়ালে পাখিকে পাখি ভালো breeding মুডে আসবে, ভালো ডিম বাচ্চা করবে, সেসব বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করবো। আর চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে এই হাঁড়িটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ফিমেলটা কিন্তু অলরেডি হাঁড়ির মধ্যে বসে আছে। এখন অবশ্য ডিম দেয়নি, কারণ 3-4 দিন হলো আমি সব এই হাঁড়িটা দিয়েছি। দেখতে পাচ্ছেন এই হাঁড়িতেও ফিমেল দখল করে নিয়েছে। আর উপরে যেগুলো দেখছেন ওগুলো মেল। এবার কার সাথে কে পেয়ার নেবে এই জন্য ওদের মধ্যে লড়াই ঝগড়া চলবে, যে জিতবে সেই ওই ফিমেলের সঙ্গে পেয়ার হয়ে যাবে। ওই হাঁড়িটাও দেখতে পাচ্ছেন, সব হাঁড়িতেই দেখুন পাখি কিন্তু বসে আছে, হাঁড়ি দখলের লড়াই চলছে এখন। কিছু কিছু পাখি মেটিংও করছে, আমি দেখেছি এগুলো। আর পাখিকে breeding য়ে বসানোর আগে বন্ধুরা আপনারা যদি ভালো করে ভিটামিন ক্যালসিয়াম করে নিতে হবে breeding য়ে দেওয়ার মিনিমাম 10 দিন মতো আগে। তার 10 দিন পাখি পুরো সম্পূর্ণ রেস্টে দিয়ে রেখে দেবেন, সেই সময় কোনো ওষুধ ইউজ করবেন না। আর হাঁড়ি দেওয়ার পর আপনি সকালে করে পাখিকে সব ফুড দিতে পারেন, বদ্রি পাখিকেও ছোলা, তরকার ডাল এগুলো ভালো করে মিক্সিতে দিয়ে মিক্স করে সেগুলো দিতে পারেন। এতে কী হয়, এর মধ্যে অনেক ভিটামিন থাকে যেগুলো পাখি যেহেতু ডিম পারবে। আর আমরা যেহেতু একবার পাখিকে ভিটামিন ক্যালসিয়াম করে দিয়েছি সেই জন্য ওষুধ দেওয়া যাবে না, কিন্তু এগুলো দিলে পাখি অনেক সুস্থ থাকবে, পাখি চেহারাও অনেক ভালো থাকবে। আমার ঘরে পাখিগুলো দেখতে পাচ্ছেন, সবই কিন্তু খুবই হেলদি পাখিগুলো। যেহেতু এরা 3 থেকে 4 মাস রেস্টে ছিল, আর আমি এদেরকে কিছুদিন আগে ভিটামিন ক্যালসিয়াম পর্ব কমপ্লিট করেছি। আর এখন যেহেতু হাঁড়ি দিয়েছি এই জন্য এদেরকে তো দানা তো দিচ্ছি, আর সেই সঙ্গে আমি এদেরকে সকালে করে রোজই সব ফুড দিচ্ছি, ছোলা, তরকার ডাল এগুলো। আপনারাও এগুলো ট্রাই করতে পারেন, দেখবেন যে পাখিও সুস্থ থাকবে আর যে বাচ্চাগুলো হবে সেগুলো অনেক হেলদি হবে। দেখুন কিছু কিছু ফিমেলকে যদি আপনি ফলো করে থাকেন, এই ফিমেলটা দেখুন, এও কিন্তু পেটে ডিম চলে এসছে। ম্যাক্সিমাম ফিমেলই কিন্তু আমার পেটে ডিম চলে এসছে। পাখি যারা পাখি পোষে তারাই একমাত্র বুঝতে পারবে যে কিভাবে দেখলে বোঝা যায় যে পাখির পেটে ডিম আছে। অনেক বন্ধুই আমাকে কমেন্ট করে জানিয়েছে যে তাদের পাখি ডিম পাচ্ছে কিন্তু ডিমে ব্লাড আসছে না, বাচ্চা হলে বাচ্চা খাওয়াচ্ছে না, বাচ্চা মারা যাচ্ছে। এর কারণগুলো কী? এর মূলত কিছু কিছু কারণ আছে, যেগুলো হলো প্রথমত অনেকে কম বয়সে পাখিকে breeding য়ে বসিয়ে দেয়, যার কারণে পাখি ডিম পারলে ডিমে ব্লাড আসে না। দ্বিতীয় কারণ আছে, অনেকে 12 মাসই পাখির খাঁচায় হাঁড়ি দিয়ে রাখে, যার ফলে পাখিকে ভিটামিন ক্যালসিয়াম করায় না, যার ফলে পাখির কিন্তু অনেক ঘাটতি থাকে, যার ফলে ডিমে ব্লাড আসে না, ডিম পারলে ফেলে দেয়, বাচ্চা হলে বাচ্চা খাওয়ায় না। ওই জন্য বদ্রি পাখিকে পুষতে গেলে মিনিমাম আপনাকে 2 থেকে 3 বার বাচ্চা নেওয়ার পরে পাখিকে রেস্ট অবশ্যই দিতে হবে। রেস্টে না দিলে কিন্তু আপনি এর থেকে ভালো বাচ্চা পাবেন না কখনোই। আর যাদের বদ্রির colony তারা অবশ্যই এই জিনিসটা ভালোই জানে যে পাখিকে হাঁড়ি দিলে কিন্তু পাখি হাঁড়ি দখলের জন্য মারপিট করে। এই জন্য কিছুদিন হাঁড়ি দেওয়ার পরে আপনাকে কিন্তু ভালো করে ফলো রাখতে হবে, যাতে কোন পাখি কার সঙ্গে মারপিট করছে, যদি সেরকম হয় তাদেরকে কিন্তু আলাদা করে দিতে হবে। বন্ধুরা, আমার ম্যাক্সিমাম ফিমেল কিন্তু ওই দেখুন ওই হাঁড়িতে একটা ফিমেল আছে, ও কিন্তু বাইরে বার হচ্ছে না। আর পাখি ডিম পাড়ার আগে দেখবেন যে পাখির পার নখ দিয়ে হাঁড়ির মধ্যে ওরা আওয়াজ করে, খোঁড়ার চেষ্টা করে হাঁড়িটা। চলুন আমি দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।